কাছের মানুষ যারা আমায় কথায় কথায় ঠেলছে দূরে, তারাই আবার আমার কাছে ভাত চাইছে ভর দুপুরে। আপন হয়েও যারা আমায় বিদ্ধ করে তীরের ফলায়, প্রয়োজনে তারাই আবার সাহায্য চায় গামছা গলায়। হিতৈষীজন আড়াল হলেই যারা আমার নিন্দা করে, ঝড় উঠলে তারাই এসে ঠাইছে নেয় আমার ঘরে। বিশ্বাসীরাই সুযোগ নিয়ে পিছন থেকে ঠেলছে খাদে, ওরাই আবার বিপদ বুঝে হাত রাখছে আমার কাঁধে। প্রিয় ভেবে যাকেই আমি ভালোবেসে মন বিলই, সেই তো দেখি ভালোবাসার অভিনয়ে নোবেল জয়ী। এখন আমি বুঝতে পারি, এখন আমি সব জানি, কে কতটা চাইছে আমায়, কে যে সুযোগ সন্ধানী। এই জগতের সূত্র যেমন আলোর পিছেই আধার রয়, তেমনি ভাবেই একটি মানুষ দ্বৈত ভাবের সমন্বয়। এসব দেখে দুঃখ পেয়ে কি হবে আর চোখ মুছে, এ পিঠ যদি ধবধবে হয় ও পিঠ হবে কুসকুসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মীনাক্ষী দাস দিদির লেখা, সবাই তার জন্য দোয়া করবেন। এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।